নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। নিউজ নির্ভীকের আজকের আন্তর্জাতিক বিভাগে দেখুন আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের ব্যর্থ বিদেশ নীতি নিয়ে বিশেষ একটা প্রতিবেদন, যার শিরোনাম হচ্ছে জো বাইডেনের পররাষ্ট্রনীতি ব্যর্থতায় পর্যবসিত। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। 7ই অক্টোবরের পর সম্প্রতি পঞ্চমবার মধ্যপ্রাচ্য সফর করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। ইতিমধ্যে যা শেষও হয়ে গিয়েছে। তবে এখনো পর্যন্ত বাইডেন প্রশাসন আঞ্চলিক শান্তি এবং স্থিতিশীলতার জন্য নিছক ক্ষতস্থান আড়ালের চেষ্টার বাইরে একটা সামগ্রিক মার্কিন কৌশল তৈরি করতে পারল না। 29শে জানুয়ারি ইরান সমর্থিত গোষ্ঠীর হামলায় জর্ডানে মার্কিন যুক্তরাষ্ট্রের তিনজন সেনা কর্মকর্তা নিহত হন। তার পরের সপ্তাহে এর জবাব হিসেবে আমেরিকা যুক্তরাষ্ট্র ইরাক এবং সিরিয়ায় ইরান সমর্থিত দলগুলোর ওপর হামলা চালিয়েছে। সেই সঙ্গে ইয়েমেনে হুতিদের ওপরও আক্রমণ চালানো হয়েছে। তবে এতেও প্রতিরোধের অক্ষ হিসেবে পরিচিত গ্রুপে ইরানের প্রক্সি হুতি, হামাস এবং হিজবুল্লাহকে দমানো যায়নি। তারা মার্কিন যুক্তরাষ্ট্র সহ দেশটার সহযোগী এবং এই অঞ্চলে তাদের স্বার্থের বিরুদ্ধে হামলা চালিয়েই যাচ্ছে। এরই মধ্যে গাজায় যুদ্ধবিরতি চুক্তি থমকে আছে। ইসরায়েল এবং হামাসের নেতৃত্ব স্থায়ী যুদ্ধবিরতি থেকে তাদের সর্বোচ্চ পাওনা এক বিন্দুও ছাড়তে অস্বীকার করেছে। এছাড়া ইসরায়েলের সঙ্গে সৌদি আরবের সম্পর্ক স্বাভাবিক করার আলাপের গতিও গত 7ই অক্টোবরের ঘটনার আগের মতো নেই। মধ্যপ্রাচ্য এবং এই অঞ্চলের উত্তপ্ত সংঘাতকে নিজেদের স্বার্থে ব্যবহারের কারণে জো বাইডেন নিজের দেশেও দ্রুত সমর্থন হারাচ্ছেন। তাই আমেরিকা যুক্তরাষ্ট্রকে তার কৌশলগত দৃষ্টিভঙ্গি এমনভাবে পরিবর্তন করতে হবে যার শিকড় হবে বাস্তবতার মধ্যে দৃঢ়ভাবে প্রথিত। কিন্তু সেটা হবে কি না সেটাই ভবিষ্যৎ বলবে। মার্কিন যুক্তরাষ্ট্রের দীর্ঘকালীন স্বার্থ রক্ষার জন্য গুরুত্বপূর্ণ ছিল মধ্যপ্রাচ্যে অস্থিতিশীলতার মূল কারণগুলো চিহ্নিত করার একটা কৌশল বের করা। কিন্তু তা না করে বাইডেনের জাতীয় নিরাপত্তা দল বরং মরিয়া হয়ে পূর্বতন মার্কিন প্রশাসনের মধ্যপ্রাচ্য বিষয়ক কৌশল সৌদি আরব আর ইসরায়েলের সম্পর্ক স্বাভাবিকীকরণের দিকেই মনোযোগ দিয়েছে। 7ই অক্টোবর হামাসের ভয়াবহ হামলা এবং তার জবাবে ইসরায়েলের গাজায় তড়িৎ এবং ধ্বংসাত্মক আক্রমণ বাইডেনের সেই নেই কাজ তো খইভাজ মার্কা কৌশল এককভাবে ভেঙে পড়ে। এতে তার অগভীরতা, আত্মতৃপ্তি এবং অদূরদর্শিতা উন্মোচিত হয়, যা এই অঞ্চলকে সংঘাতের একেবারে তলানিতে ধাবিত করেছে, বর্তমানে যা দেখাই যাচ্ছে। এখন গাজা যুদ্ধের প্রায় 5 মাস হলো।
আমেরিকা যুক্তরাষ্ট্র ভেবেছিল এই অঞ্চলের মানুষের অর্থনৈতিক অগ্রগতির আকাঙ্ক্ষা স্বাধীনতা এবং মর্যাদার জন্য তাদের মৌলিক মানবিক আকাঙ্ক্ষাকে ছাড়িয়ে যাবে। তবে তার সেই জুয়া খেলা ইতিমধ্যে ঝাঁকুনি খেয়েছে। একদিকে সেই হামলার পাল্টা জবাব দেওয়ার পর শক্তিশালী শত্রুর বিরুদ্ধে আরও হামলা চালিয়ে যাচ্ছে, অন্যদিকে একটা সর্বাত্মক যুদ্ধ ঠেকাতে মরিয়া চেষ্টা করছে। নির্বাচনী বছরে মধ্যপ্রাচ্যে চলমান যুদ্ধের বিস্তৃতি বাইডেনের জন্য তাই কাল হয়ে দাঁড়াতে পারে। অঞ্চলটাকে ধীরে ধীরে স্থিতিশীলতার দিকে পরিচালিত না করে অ্যান্টনি ব্লিংকেন পাগলের মতো এদিক ওদিক ছুটে বেড়াচ্ছেন। তিনি যেন ডুবন্ত একটা জাহাজের ছিদ্র বন্ধ করতে গিয়ে হিমশিম খাচ্ছেন। ইতিমধ্যে আমেরিকা যুক্তরাষ্ট্রে একটা ছোট তবে শক্তিশালী গোষ্ঠী এই জিকির তুলেছে আবার যে আমেরিকা যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতিকে আরও যুদ্ধমুখী হতে হবে। কূটনৈতিকভাবে মার্কিনীদের এই ব্যর্থতার কারণ এই নয় যে স্বভাবগতভাবেই আমেরিকানরা এর জন্য অনুপযুক্ত। এর কারণ বরং এটা যে যুক্তরাষ্ট্রের এমন এক প্রশাসন রয়েছে যারা বিশ্বাস করে না গাজা যুদ্ধ আঞ্চলিক সংঘাত বাঁধিয়ে দেওয়ার সামর্থ্য রাখে। কেবল ইসরায়েলকে থামালেই এই যুদ্ধের সমাপ্তি ঘটতে পারে, এটা জেনেও তারা তা করতে তাদের শক্তি সামর্থ্য ব্যবহারে কিন্তু অনিচ্ছুক। এটার মানে এই নয় যে বর্তমান পরিস্থিতিতে হামাসের দোষ এবং দায় উপেক্ষা করা হচ্ছে। দখলদারিত্বের ঐতিহাসিক প্রেক্ষাপট এবং হামলা রুখে দিতে ইসরায়েলি গোয়েন্দা বাহিনীর ব্যর্থতা সত্ত্বেও হামাসই সাম্প্রতিক সহিংসতাগুলো শুরু করেছিল এবং অবশ্যই তাদের পুনরায় হামলা চালাতে দেওয়া যাবে না। কাতার এবং মিশর উভয়ে গোষ্ঠীগুলোর ওপর প্রভাব রাখে। দেশ দুটো যুদ্ধবিরতি এবং জিম্মিদের ব্যাপারে আলাপ করতে হাঁটু গেড়ে বসে আছে এবং তারা হামাস সশস্ত্র নেতৃত্বকে স্থায়ী যুদ্ধবিরতির চরম অবস্থান থেকে দূরে রাখার চেষ্টা করছে। তবে ইসরায়েলকে নিয়ে আমেরিকা কিন্তু একই রকম চেষ্টা করছে, এটা মোটেও বলা যাবে না। বেঞ্জামিন নেতানিয়াহু নিজেও তার শাসন আমলে চরম ডানপন্থী মন্ত্রী ইতামার বেন গাভির এবং বেজালাল স্মোট্রিচের নেতৃত্বে চরমপন্থী ব্লক দ্বারা রাজনৈতিকভাবে জিম্মি হয়েছিলেন। উভয় মন্ত্রী দখলদার এবং ইসরায়েলের দখলকৃত পশ্চিম তীরে বসবাস করছেন। উভয় যুদ্ধের পর স্বাভাবিকভাবেই তাই উভয় যুদ্ধের পর জর্ডন নদীর পশ্চিমে ফিলিস্তিনিদের শাসন কায়েমে অনুমোদন দিতে অস্বীকার করছে এবং নিজেদের জন্য সর্বোচ্চ সুবিধা আদায় তৎপর রয়েছে। সবচেয়ে কাছের মিত্রদের এমন একগুঁয়ে অবস্থান সত্ত্বেও আমেরিকা যুক্তরাষ্ট্র সামরিক সহায়তার ক্ষেত্রে শর্ত দিয়ে কিংবা জাতিসংঘে ইসরায়েলকে দেওয়া রাজনৈতিক আশ্রয় তুলে নিয়ে শান্তিরক্ষার কঠিন সিদ্ধান্ত গ্রহণে বেঞ্জামিন নেতানিয়াহুকে বাধ্য করার কোনো চেষ্টাই করছে না। নির্লজ্জভাবে সেটা দেখা যাচ্ছে। একইভাবে ইরানের ক্ষেত্রেও আমেরিকা যুক্তরাষ্ট্র অকার্যকর। পারমাণবিক ফাইল এবং অঞ্চলটাতে ইরানের ভূমিকার মতো বিষয়ে সেই কূটনৈতিক পথের হদিস দিতেও আমেরিকা অক্ষম, বরং দেশটা ইরানের প্রক্সিদের বিরুদ্ধে কৌশল হিসেবে নিজেদের কৌশলগত হামলার ছদ্মবেশ নিয়েছে। ব্লিংকেন অবশ্যই তার সর্বশেষ সফরে আরব মিত্রদের কাছে থেকে এইসব বিষয়ে নানা মত শুনে থাকবেন, শুনেছেনও হয়তো, সেটা হয়তো প্রকাশ্যে আসছে না। লিখেছেন জেসমিন এল গামেল, পেন্টাগনের মধ্যপ্রাচ্য বিষয়ক সাবেক উপদেষ্টা। তো আপাতত শেষ করছি। প্রতিদিনের নিয়মিত ঝটপট 10টা খবর আর জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ে নতুন নতুন প্রতিবেদন পেতে সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। আমাদের এখন প্রায় প্রতিদিনই বলতে হচ্ছে যে কিছুদিন যাবৎ আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার এবং ফলোয়াররা মন্তব্য করে বলছেন যে নিউজ নির্ভীকের খবর তাদের কাছে নাকি ঠিকমতো পৌঁছচ্ছে না। তাদের জন্য বিনয়ের সাথে প্রথমে যে কথাটা বলতে হয় সেটা হলো যে আপনাদের কথা অবশ্যই সত্যি কথা, কিন্তু এটাও জানবেন যে আপনারা হয়তো নিউজ নির্ভীক চ্যানেল নিয়মিত দেখছেন না। শুধু সাবস্ক্রাইবার আর ফলোয়ার হলেই নিউজ নির্ভীক চ্যানেল বা নিউজ নির্ভীকের অনুষ্ঠান আপনাদের কাছে পৌঁছে যাবে এর মনে হয় কোনো নিশ্চয়তা আর নেই। নিউজ নির্ভীকের অনুষ্ঠান যদি নিয়মিত না দেখেন তাহলে ফেসবুক বা ইউটিউব আপনাদের কাছে নিউজ নির্ভীকের খবর রেকমেন্ড করবে না, এটাই জানা যাচ্ছে। অতএব নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান নিয়মিত দেখুন, কারণ নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান কিন্তু নিয়মিতই হচ্ছে। এরপরেও যদি নিউজ নির্ভীককে না দেখতে পান তাহলে ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখুন। ইউটিউবে ইংরাজিতে NEWSNIRVIK news নির্ভীক লিখে সার্চ করে দেখুন, অবশ্যই তখন নিউজ নির্ভীক চ্যানেল পেয়ে যাবেন। নিউজ নির্ভীক চ্যানেলে প্রতিদিন সন্ধ্যের পরে নিয়ম করে থাকে ঝটপট 10টা গুরুত্বপূর্ণ খবর, কম বেশি রাত 10টায় নিয়ম করে থাকে আন্তর্জাতিক বিষয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেদন। আর প্রায় প্রতিদিন, হয়তো প্রতিদিন নয়, নিয়মিত নয়, কিন্তু প্রায় প্রতিদিনই দুপুরে থাকে পশ্চিমবঙ্গ সহ ভারতের রাজনীতির নানা ছোট বড় খবর এবং প্রতিবেদন। এছাড়াও অনিয়মিতভাবে থাকে ব্রেকিং নিউজ, অবাক করা খবর, ফেসবুক থেকে খবরে নামের ভিডিও সহ দেশের কথা, রাজ্যের কথা বিভাগে ভিন্নধর্মী গুরুত্বপূর্ণ সব ভিডিও। আর থাকে রাজনৈতিক কিংবা অরাজনৈতিক যে কোনো সংগঠনের মিটিং, মিছিল, সভা, সমাবেশ, এমনকি মেলা, খেলা, সাক্ষাৎকার ইত্যাদির মতো নানা ভিন্নধর্মী লাইভ সম্প্রচার, সরাসরি সম্প্রচার। আপনিও আপনার যে কোনো অনুষ্ঠান, তা সে রাজনৈতিক কিংবা অরাজনৈতিক সংগঠন হোক বা যে কোনো ব্যবসায়ী প্রতিষ্ঠানের অনুষ্ঠান হোক, সেসবের লাইভ সম্প্রচার করার জন্য নিউজ নির্ভীককে আমন্ত্রণ জানাতে পারেন। ভিডিওর সঙ্গে এবং ডেসক্রিপশন বক্সে নিউজ নির্ভীকের ইমেইল ঠিকানা দেয়া থাকছে, সেই ইমেইলে আমন্ত্রণ জানাতে পারেন। তাই ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য নিউজ নির্ভীকে চোখ রাখুন, নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।